এসএসসি 2026 সালের ছোট প্রশ্ন অর্থাৎ শর্ট প্রশ্ন দেওয়া আছে পাঁচটা, একটা দুইটে তিনটে চারটে পাঁচটা। এই পাঁচটার আজকে আমি সমাধান করে দেব। আমি একবার প্রশ্নগুলোর সাথে তোমাদের পরিচয় করায় দিচ্ছি। এক নাম্বার, কসেক 90 ডিগ্রি মাইনাস থেটা সমান 2 হলে থেটা এর মান কত? দুই নাম্বার, ট্যান 60 ডিগ্রি মাইনাস থেটা সমান 1 ভাগ রুট 3 হলে কসেক থেটা সমান কত? তিন নাম্বার, কট এ মাইনাস 30 ডিগ্রি সমান 1 হলে এ সমান কত? চার নাম্বার, কট 90 ডিগ্রি মাইনাস থেটা সমান 4 ডিভাইডেড 3 হলে কস থেটা সমান কত? পাঁচ নাম্বার, 2 কস 90 ডিগ্রি মাইনাস 2 থেটা সমান 1 হলে থেটা সমান কত? এখানে দুইটে তিনটে অঙ্ক আছে একটু বিদঘুটে, কিন্তু বিদঘুটে হলেও মোটামুটি সহজ, মানগুলো জানা থাকলে সহজ লাগবে ইনশাল্লাহ। সহজ করে দেখা দিচ্ছি। তাহলে দেখো, এক নাম্বারটার সমাধান আমি করতেছি। এক নাম্বারটা এখানে আমি তুলে নিলাম, cosec 90 degree minus theta equal to, লিখে নিচ্ছি কি cosec 90 degree minus theta equal to, বা এটা কিভাবে করব, এই 90 ডিগ্রি মাইনাস থেটাটাকে এই অঙ্কের জন্য মনে করব শুধু থেটা, পুরাটা 90 ডিগ্রি মাইনাস থেটাটাই থেটা। তাহলে কসেক থেটা 2 কসেক কত ডিগ্রির মান? দেখো cosec theta 90 degree minus theta সমান এই 2 কসেক 30 ডিগ্রির মান, এগুলো কিন্তু প্রশ্ন, 30 ডিগ্রির মান। তাহলে কসেক কসেক কেটে গেল, বা 90 ডিগ্রি মাইনাস থেটা সমান 30 ডিগ্রি, বা মাইনাস থেটা ইকুয়াল 30 ডিগ্রি minus 90 degree, বা মাইনাস থেটা সমান মাইনাস 60 ডিগ্রি, মাইনাস মাইনাস উভয় পক্ষ থেকে কেটে গেল, থেটা সমান 60 ডিগ্রি। এটা কিন্তু এই এক নাম্বারটার অ্যান্সার হয়ে গেল। এরপরে আসো দুই নাম্বার, আমি এটা মুছে দিলাম। এরপরে আসো দুই নাম্বারটা। দুই নাম্বারটা দেখো, ট্যান আমি তুলে নিচ্ছি আবার, ট্যান 60 ডিগ্রি মাইনাস থেটা সমান 1 ভাগ রুট 3। ট্যান দুই নাম্বার লিখে নিলাম, Tan 60 degree minus theta equal 1 ভাগ রুট 3। আমরা জানি কি ট্যান 60 ডিগ্রি মাইনাস থেটা সমান 1 ভাগ রুট 3। তাহলে এটাকে মনে করবো থেটা, তাহলে ট্যান থেটা 1 ভাগ রুট 3 ট্যান কত ডিগ্রির মান?
কেউ কি বলতে পারবে ট্যান থেটা 1 ভাগ রুট 3 ট্যান কত ডিগ্রির মান? ট্যান 30 ডিগ্রির মান, তাই না? বা tan 60 degree minus theta equal tan 30 degree. এখানেও তাই ট্যান ট্যান কেটে গেল, তাহলে কি এটার মান কত? 60 ডিগ্রি মাইনাস থেটা সমান 30 ডিগ্রি। বা এখানেও তাই, এটা এপাশে আসলে বিয়োগ হয়ে গেল, এখানে থেটা একটু বড় করে করে দেই, মাইনাস থেটা সমান 30 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, বা মাইনাস থেটা সমান মাইনাস 30 ডিগ্রি, বা মাইনাস মাইনাস কেটে গেল, থেটা সমান 30 ডিগ্রি। এটা কিন্তু অ্যান্সার না, এটা অ্যান্সার না, কারণ এখানে আছে এই যে কসেক, এই যে কসেক থেটার মান কত, তাহলে এখানে আমরা লিখবো কি কসেক থেটা মানে থেটা লিখলাম, থেটা মানে কত ডিগ্রি? কসেক 30 ডিগ্রি। এইবারে কসেক 30 ডিগ্রির মান কত? 2। এইটা হলো অ্যান্সার। এটা 2 নাম্বার গেল। এরপরে দেখো 3 নাম্বারটা, 3 নাম্বারটা কি দেওয়া আছে? 3 নাম্বারটা দেওয়া আছে cot a minus 30 degree সমান 1 হলে এ এর মান কত? আমি আবার এখানে তুলে নিচ্ছি 3 নাম্বার। 3 নাম্বারটা কি? 2 নাম্বার শেষ, এবার 3 number cot a minus 30 degree, cot a minus 30 degree সমান 1। এইখানেও তাই, তোমরা খেয়াল করো, এখানেও তাই কট এ মাইনাস 30 ডিগ্রি, এই এ মাইনাস 30 ডিগ্রি, এ মাইনাস 30 ডিগ্রিটাকে আমরা মনে করব থেটা। তাহলে কট থেটা 1 কট কত ডিগ্রির মান? কট থেটা 1 কট কত ডিগ্রির মান? তাহলে কট থেটা 1 কট 45 ডিগ্রির মান, বা কট এ মাইনাস 30 ডিগ্রি সমান কট 45 ডিগ্রির মান, বা তাহলে কট কট কেটে গেল, এ মাইনাস 30 ডিগ্রি সমান 45 ডিগ্রি, বা এ ইকুয়াল 75 ডিগ্রি। কিভাবে? 30 ডিগ্রি ওই পাশে গেলে 75 হয়, কারণ 45 প্লাস 30 সমান 75 ডিগ্রি। এটা কিন্তু অ্যান্সার, কারণ কি এখানে শুধু এর মানই চাইছে এটা। তাহলে ওটা শেষ। এরপরে দেখো 4 নাম্বারটা আমি সমাধান করে দিচ্ছি। 4 নাম্বারটা কি? 4 নাম্বারটা লেখা আছে কট 90 ডিগ্রি মাইনাস থেটা সমান 4 ভাগ 3 হলে কস থেটা সমান কত? তাহলে আমরা 4 নাম্বার এখানে দিলাম, দিয়ে লিখলাম কি cot 90 degree minus theta, cot 90 degree minus theta equal 4 ভাগ 3।
এখানেও তাই, কটের বিপরীত কে? ট্যান, কটের বিপরীত ট্যান। কট 90 ডিগ্রি মাইনাস থেটা সমান 4 ভাগ 3, অর্থাৎ এই কটের বিপরীত কট 90 ডিগ্রি মাইনাস থেটা সমান ট্যান। তাহলে কি লিখতে পারি? ট্যান, এটা মানে কি? ট্যান থেটা, থেটা মানে কি? কট 90 ডিগ্রি মাইনাস থেটা সমান 4 ভাগ 3। তাহলে কট, এইখানে কটের বিপরীত কে? কটের বিপরীত কে? দেখো কটের বিপরীত আমরা কিন্তু জানি কটের বিপরীত কে? ট্যান। এখানে কি মান দেওয়া আছে? এই জায়গায় একটা মান দেওয়া আছে, এইটা, এই কট, এই যে কট 90 ডিগ্রি মাইনাস থেটা সমান 4 ভাগ 3। তাহলে কস থেটা এর মান কত? কট 90 ডিগ্রি মাইনাস থেটা সমান আমরা কি লিখতে পারি? কেউ কি বলতে পারবে তোমরা? কট 90 ডিগ্রি মাইনাস থেটা সমান কি লিখতে পারি? ট্যান। বারবার বলছি কি ট্যান, ট্যান থেটা সমান কত? 4 ভাগ 3। ট্যান থেটা সমান 4 ভাগ 3। এই ট্যান থেটাকে আমরা কি করব? উভয় পক্ষে বর্গ করব। ট্যান স্কোয়ার থেটা সমান কত? 16 ভাগ 3 তিরিকে 9। ট্যান স্কোয়ার মানে কি? আমরা একটা সূত্র জানি কি? সেক স্কোয়ার থেটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থেটা। তাহলে ট্যান স্কোয়ার থেটা সমান কি লিখতে পারি? Sec square theta minus 1। ওই যে কস লাগবে, সেকের সাথে কসের সম্পর্ক, তাহলে সেক স্কোয়ার থেটা মাইনাস 1 সমান 16 ডিভাইডেড 9, বা এখন দেখো সেক স্কোয়ার থেটা সমান 1 ওই পাশে চলে গেল, 1 প্লাস 16 ভাগ 9, বা সেক স্কোয়ার থেটা সমান 9 প্লাস 16 নিচে 9, 9 লসাগু 9 একে 9 16, বা সেক স্কোয়ার থেটা সমান 25 ভাগ 9। সেক সমান কত? ওই উভয় পক্ষে যদি স্কোয়ার করি, রুট করি, তাহলে সেক সমান কত? সেক থেটা সমান 5 ভাগ 3। এটাকে আমি একটু মুছে দিচ্ছি, উপরে মুছে দিয়ে এটা এখন হয়ে যাবে। দেখো সেক 5 ভাগ 3, সেকের বিপরীত কে? সেক মানে কি 1 ভাগ কস, এটা সমান কত? 5 ভাগ 3। এখন সুতরাং কস সমান, এখানে উল্টে গেল, কস উপরে 1 নিচে, এ পাশে উল্টে যাবে 3 ভাগ 5। এই 3 ভাগ 5 কিন্তু আমার এইটার অ্যান্সার, এই কস থেটার অ্যান্সার। আর আছে একটা, আমি এটা মুছে দিচ্ছি, দিয়ে আর একটা সমাধান করে দিচ্ছি।
আর একটা কি দেখো, আমি তুলে নিচ্ছি, টু কস থেটা, কত নাম্বার? 5 নাম্বার। টু কস, সরি থেটা নাই, টু কস 90 ডিগ্রি মাইনাস মাইনাস টু থেটা সমান ওয়ান। এখন বা এই টুটাকে আমরা ট্রান্সফার করে দেব, এখানে গুণন অবস্থা আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে cos 90 degree minus two theta সমান হাফ বা cos 90 degree minus two theta equal, এই যে cos, এই পুরোটাকে আমরা মনে করবো থেটা, তাহলে cos theta half cos কত ডিগ্রির মান? cos theta half cos 60 ডিগ্রির মান, বা সরি cos লিখতে হবে, cos 60 degree, cos 60 degree. তাহলে cos cos কেটে গেল, 90 ডিগ্রি মাইনাস টু থেটা সমান 60 ডিগ্রি বা মাইনাস টু থেটা সমান 60 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি বা minus two theta equal minus 30 degree বা মাইনাস মাইনাস কেটে গেল, টু থেটা সমান 30 ডিগ্রি, সুতরাং থেটা সমান ভাগ করে দিলে কত? 15 ডিগ্রি। এটা অ্যান্সার। এইটা কিন্তু এই যে থেটার অ্যান্সার, এটা হয়েছে, এটাও হয়ে গেল। এখন এটা আমার ইউটিউব চ্যানেল লেখা আছে Atik Coaching Centre, Bangla দিয়ে সার্চ দিলেও আসবে, ইংরেজিতে সার্চ দিলেও আসবে। Atik Coaching Centre লিখে ইউটিউবে সার্চ দিলে আবার Atik Coaching Centre পেজও আছে। আশা রাখি তোমরা যদি প্রতিদিন প্রতিদিন তোমরা এই শর্ট প্রশ্নটা শেষ হলে আমি দেবো এমসিকিউ, এমসিকিউ শেষ হলে সৃজনশীল ধরবো ইনশাল্লাহ। আতিক কোচিং সেন্টারের সাথেই থাকো, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যদি ভালো লাগে। ধন্যবাদ।